বাংলা চলচ্চিত্রের পর্দায় আবারও শুরু হতে যাচ্ছে এক নতুন অধ্যায়। কয়েকদিন ধরেই চলছে আলোচনার ঝড়। শাকিব খান ও তানজিন তিশা, রোমান্টিক দৃশ্য, চোখে চোখ রাখা, মাটির গন্ধে ভেজা এক সিনেমার শুটিং চলছে দেশের এক মনোরম লোকেশনে। প্রতিদিনই সেই সেট থেকে আসছে নতুন নতুন খবর, নতুন নতুন ঝলক। দর্শকদের মুখে এখন একটাই কথা, মাটি সিনেমায় শাকিব খান ফিরছেন আগের চেনা রূপে, কিন্তু আরও পরিণত, আরও বাস্তব এক চরিত্রে। এর আগে শাকিব খানকে আমরা দেখেছি নানান রূপে, নায়ক, প্রেমিক, রাগী তরুণ, দেশপ্রেমিক সৈনিক, কিন্তু এবার যেন কিছুটা আলাদা। এবারে শাকিব খান যেন নিজেকে ছুঁয়ে ফেলেছেন। দেশপ্রেমে ভরা, মাটির গন্ধে ভেজা, রক্তে দায়িত্ববোধের আগুন জ্বলা এক মানুষ। আর তার পাশে আছেন বর্তমান সময়ের জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা। দর্শকদের জন্য এই জুটি একেবারেই নতুন। তাদের দুজনকে একসাথে পর্দায় দেখার অপেক্ষায় দিন গুনছে ভক্তরা। অনেকেই বলছেন এটাই হতে যাচ্ছে শাকিব তিশা জুটির জাদুকরী সূচনা। একজন বলিষ্ঠ অভিনেতা আর এক মায়াময় মুখশ্রী, দুজনের কেমিস্ট্রি নাকি সেটেই এমনভাবে ফুটে উঠেছে যেন বাস্তব আর অভিনয়ের সীমা মুছে গেছে। জানা গেছে সিনেমাটির নাম দেশপ্রেমিক, এক গল্প যেখানে থাকবে অ্যাকশন, থাকবে আবেগ, ভালোবাসা আর থাকবে দেশপ্রেমের অনন্য বার্তা। এই সিনেমায় এক সাধারণ কৃষক থেকে উঠে আসা এক নায়ক হবেন শাকিব খান, যিনি নিজের দেশ, মাটি আর মানুষের জন্য লড়বেন শেষ পর্যন্ত। এ যেন এক রক্ত মাংসের মানুষ, যিনি নিজের ভেতরেই বহন করছেন বীরত্বের আগুন। আর তানজিন তিশা, তিনিও নিজেকে নতুনভাবে হাজির করছেন এই ছবিতে। যেভাবে তিনি চরিত্রের মধ্যে ঢুকে গেছেন সেটা দেখে অনেকেই অবাক হচ্ছেন। তার চোখের ভাষা, সংলাপের মাধুর্য আর আবেগের গভীরতা সব মিলিয়ে মনে হচ্ছে তিশা এবার শুধু অভিনয় করছেন না, চরিত্রটিকে বেছে নিচ্ছেন নিজের ভেতরে। সিনেমার সেট থেকে জানা গেছে অল্প কিছুদিনের মধ্যেই শুরু হবে বিশেষ দৃশ্যের শুটিং, যেখানে থাকছে শাকিব তিশার মধ্যে সবচেয়ে আবেগঘন মুহূর্তগুলো। ইতিমধ্যেই কিছু অংশ সামাজিক মাধ্যমে ভাইরাল, আর তাতেই দর্শকদের আগ্রহ যেন আরও বেড়ে গেছে। অনেকে বলছেন এটাই হতে যাচ্ছে শাকিব খানের ক্যারিয়ারের সবচেয়ে শক্তিশালী ও বাস্তব চরিত্র। তিনি শুধু অভিনয় করছেন না, চরিত্রটিকে নিজের মধ্যে ধারণ করছেন, যেন নিজের আত্মাকে এই গল্পের সঙ্গে মিশিয়ে দিয়েছেন। বাংলা সিনেমা অনেক উত্থান পতনের মধ্য দিয়ে গেছে, কিন্তু দেশপ্রেমিক হয়তো সেই সিনেমা যা আবার ফিরিয়ে আনবে দর্শকদের ভালোবাসা, আবেগ আর গর্বের অনুভূতি। এই সিনেমা শুধুই এক গল্প নয়, এটা এক যাত্রা, ভালোবাসার, দায়িত্বের আর নিজের মাটির প্রতি অগাধ শ্রদ্ধার।
ভক্তদের মুখে এখন একটাই প্রশ্ন, শাকিব খান ও তানজিন তিশার নতুন জুটি কি সত্যি ইতিহাস গড়বে? তারা কি একসাথে গড়ে তুলবে নতুন এক কিংবদন্তি? দেশপ্রেমিক কি হবে শাকিবের ক্যারিয়ারের নতুন মাইলফলক? সব প্রশ্নের উত্তর পেতে এখন অপেক্ষা শুধু সময়ের। কিন্তু একটা কথা নিশ্চিত, যদি এই সিনেমা মুক্তি পায় সেই আবেগ আর গুণে যেভাবে তৈরি হচ্ছে, তাহলে এটা হতে যাচ্ছে এমন এক সিনেমা যা দর্শক ভুলবে না সহজে। এটাই হতে পারে বাংলা সিনেমার নতুন সূর্যোদয়, যেখানে শাকিব খান হবেন সেই সোলজার যিনি শুধু পর্দার নায়ক নন, বরং মাটির, মানুষের আর ভালোবাসার এক প্রকৃত প্রতীক।